বলছে, কে তুমি বাবা? তা বলছে, মা, আমি সারাদিন কিচ্ছু খাইনি, আমাকে দুটো খেতে দেবে মা? হ্যাঁ বাবা, আমি তোমাকে খেতে দেবো ঠিকই, কিন্তু আমার এখনো স্বামী সেবা যে হয়নি মা। আমি স্বামী সেবা দেবো, তারপর আমি তোমায় সেবা দেবো, তুমি একটু বসো। মা দুর্গা তো ব্রাহ্মণ ধারণ নিয়েছে, কিন্তু মনে মনে রাগ হচ্ছে যে আমার থেকেও স্বামী বেশি বড় হয়ে গেল, তাহলে থেকে একটু পরীক্ষা করতেই হবে আমার। এই বলে অনুসূয়া মা আমার ভিতরে গেল, যে স্বামীকে বলছে, স্বামী, একজন ব্রাহ্মণ এসেছে, আমার কাছে সেবা চাইছে, আমি যে তোমার সেবা না করিয়ে যে আমি কাউকে সেবা করাই না। তখন বলছে, অর্তিমণি বলছে, যাও না তুমি একটু দাও, তুমি তো আমাকে প্রত্যেক দিনই আগে খাওয়াও, আজকে নয় ওই বাবাকেই খাওয়াও। তা বলছে, না, আমি কখনো এমন কাজ করতে পারবো না। এই বলে স্বামীকে সেবা দিল, বাবাজিকে বসতে দিল। স্বামীর সেবা হলো। এবার বলল, বাবা আমি তোমায় সেবা দেব, বসো তুমি। এখন মা দুর্গা এক যা দিচ্ছে সব শেষ করে দিচ্ছে, অবশেষে হাঁড়িতে আর কিচ্ছুই নেই। এখন বলছে কি, তুমি আর দেবে না? এখন অনুসূয়া মা আমার ভিতরে গিয়ে অর্তিমণিকে বলছে, স্বামী আমি এখন কি করব বলো না। তা বলছে, কি করবে, তোমাকে এই জন্য বলেছিলাম তুমি আমার সেবা না দিয়ে আগে বাবাজির সেবা দাও, তুমি তো আমার কথা শুনলে না। এবার স্বামীর হাত থেকে, স্বামীর হাতে একটা কমণ্ডল ছিল, কমণ্ডলটি নিয়ে হাতে নিয়েই সেখান থেকে একটু জল নিয়ে মা হাঁড়িটা উনুনে বসে দিয়েই বলল, ওম পতি পরমেশ্বরায় নমঃ। যেই ছিটিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে পূর্ণ হাঁড়ি অন্ন ব্যঞ্জন সব। এইবার মা দুর্গা বসে আছে ব্রাহ্মণ রূপে, তো তা বলছে, বাবা তুমি কত খাবে এবার খাও। দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। মা দুর্গা খেতে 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 হাঁপিয়ে উঠেছে। বলছে যে আমি আর পারছি না মা অনুসূয়া। তাই ধ্যানযোগে মা হঠাৎ করে উধাও হয়েছে। এমন সময় ধরো আজ তো হয়ে গেল, কিন্তু কাল কি খাবে? তাই স্বামীকে বলছে, স্বামী তুমি যাও না, জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে আনো, আমরা কাল কি খাবো, আমাদের ঘরে তো কোনো কাঠ নেই।
এমন সময় মা দুর্গা আমার ভাবলো, এই তো সময়, এই তো সুযোগ, এখনই আমি অর্তিমণিকে আমার মনে যা ইচ্ছা আমি তাই করব, এখনই আমি অনুসূয়া আমার পরীক্ষা নিব। অর্তিমণি আমার কাঠ কাটতে জঙ্গলে গেল, কিছু কাঠ নিয়ে কাঁধে করে ফিরছে। এমন সময় দুর্গা মা আমার একটি ব্রাহ্মণ রূপ ধারণ করে ধ্যানযোগে বসেছে, ধ্যান করছে। আর ওনার অর্তিমণির খেয়াল রাখছে যে কখন অর্তিমণি এই পথ দিয়েই যায়। এমন সময় অর্তিমণি যখনই ওর সামনে আসলো, তখন মা দুর্গা একটি মনের থেকে তার একটা মনের ই দিয়ে তাকে তার হাতগুলো অবাস করে দিচ্ছে, তার গায়ে কুষ্ঠ ব্যাধি দিচ্ছে। সেই কাঁপতে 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 মার মায়ায় কাঁপতে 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 মা অর্তিমণির মাথা সেই কাঠ গিয়ে পড়লো মা দুর্গার মাথার উপর। তখন তো মা দুর্গা ধ্যান করছিল, তা উঠে বলছে, অপদার্থ, তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি, তোকে আমি অভিশাপ করলাম, তোর গায়ে কুষ্ঠব্যাধি হবে, তুই এক মাসের ভিতর মারা যাবি। তখন বলতে মুখের কথা মুখে থাকতে থাকতেই অর্তিমণির সর্বদেহ কুষ্ঠব্যাধিতে ঝরে ঝরে পড়ছে। অর্তিমণি তখন আস্তে আস্তে আসছে আর অনুসুয়াকে ডাকছে, অনুসুয়া, অনুসুয়া, দেখো না আমি কোনো কিছু করিনি।